প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য নবম অধ্যায় মংডুর পথে এর কর্ম-অনুশীলন ক্ষয়ের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। মংডুর পথে কর্ম অনুশীলন খ। তোমার ব্যক্তিগত ভ্রমণের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। একক কাজ, ছবি, ভৌগোলিক চিত্র ইত্যাদি সংযোজন করা যাবে। তাহলে চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। আমার ব্যক্তিগত সুন্দরবন ভ্রমণের বিবরণ দিয়ে একটি প্রতিবেদন নিম্নে উপস্থাপন করা হলো। প্রতিবেদনের শিরোনাম সুন্দরবন ভ্রমণ। ভ্রমণের স্থান সুন্দরবন। ভ্রমণকারী দল আমি সহ আমার পরিবারের 6 জন। ভ্রমণের উদ্দেশ্য প্রকৃতি পর্যবেক্ষণ, বনজ পরিবেশ সম্পর্কে জানা, বিরল প্রাণী দর্শন। শুরুতেই ভূমিকা। সুন্দরবন বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন এবং রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। এটি ইউনেস্কো ঘোষিত একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। এই বনের প্রাকৃতিক সৌন্দর্য, নদী, খাল, গাছগাছালি ও বন্যপ্রাণী মুগ্ধ করে প্রতিটি প্রকৃতি প্রেমীকে। 2025 সালের জানুয়ারি মাসে আমার পরিবারের 6 জন মিলে সুন্দরবন ভ্রমণের পরিকল্পনা করি। এরপর প্রস্তুতি। ভ্রমণের এক সপ্তাহ আগে আমরা খুলনা পর্যন্ত ট্রেনের টিকিট কাটি এবং সেখান থেকে মংলা হয়ে সুন্দরবন প্রবেশের ব্যবস্থা করি। স্থানীয় গাইড ও নৌকার বুকিং আগে থেকেই করা রাখা হয়। প্রাথমিক চিকিৎসা সামগ্রী, শুকনা খাবার, পানীয় জল, মশার স্প্রে ও লাইফ জ্যাকেট সাথে নেই। যাত্রা শুরু। 10ই জানুয়ারি সকালে আমরা ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনে চড়ে খুলনার উদ্দেশ্যে রওনা হই। খুলনা পৌঁছে আমরা একটি ভাড়া করা ট্রলার যোগে মংলা থেকে সুন্দরবনের কোল ঘেঁষে কাঠের ডেক হাউজে যাত্রা শুরু করি।
ভ্রমণ। সুন্দরবনে প্রবেশের সঙ্গে সঙ্গে আমরা অভিভূত হয়ে যাই এর নিসর্গ সৌন্দর্যে। চারিদিকে শুধু সবুজ আর শান্ত নদীর ধারা। বনের মাঝে ছোট ছোট খাল বয়ে চলেছে, যেগুলোর পাশে হরিণ, বানর, কুমির এবং নানা রকম পাখির দেখা মিলেছে। আমরা সরাসরি কোনো বাঘ দেখতে পারিনি, তবে তার পায়ের ছাপ ও গর্জনের শব্দ শুনতে পাই, যা ছিল রোমাঞ্চকর। আমরা সজনে খাল ও দুবলার চরে যাই, যা খুবই জনপ্রিয় পর্যটন এলাকা। দুবলার চরের জেলেদের জীবনযাত্রা ও মাছ ধরার প্রক্রিয়া দেখতে পেরে অনেক কিছু শিখি। কটকা ও কচিখালি অঞ্চল বন্যপ্রাণী পর্যবেক্ষণের জন্য প্রসিদ্ধ। এখানে আমাদের দেখা মেলে চিত্রা হরিণ, জল মুরগি, বন্য শূকর ও নানা রঙের পাখি। এরপরে স্থানীয় জীবন ও পরিবেশ। সুন্দরবনের আশেপাশে মানুষের প্রকৃতির উপর নির্ভর করে জীবনযাপন করে। মাছ ধরা, মধু সংগ্রহ, গাছ কাটার মতো তাদের জীবিকার উৎস। এখানকার জীবনযাপন কঠিন হলেও তারা অনেক পরিশ্রমী এবং অতিথি পরায়ণ। এরপর অভিজ্ঞতা। সুন্দরবন ভ্রমণ আমার জীবনের এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। প্রকৃতির সঙ্গে এতটা ঘনিষ্ঠভাবে সময় কাটানো আমাদের মধ্যে পরিবেশ সম্পর্কে নূতন সচেতনতা সৃষ্টি করেছে। উপসংহার। সুন্দরবন শুধু একটি বন নয়, এটি আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ভ্রমণ আমাদেরকে শুধু বিনোদনই দেননি, বরং শিক্ষা দিয়েছে প্রকৃতির প্রতি দায়িত্বশীল থাকার। এবং সর্বশেষ প্রতিবেদন প্রণয়নকারীর নাম এখানে আমি দিয়েছি জাইম, তোমরা তোমাদের নাম ব্যবহার করবে। শ্রেণী অষ্টম। এই ছিল কর্ম-অনুশীলন ক্ষয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।